হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আজ সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন রেডি হয়েছি। আর আজকে তো গণেশ পুজো, সেই জন্য একটু যাচ্ছি ঠাকুর দেখতে। সামনে একটা ঠাকুর হয়েছে, তো চলো তোমরাও আমার সাথে চলো। আর কেমন হবে অবশ্যই comment করে জানাবে। আর তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গিয়েছো ওটাও comment করে জানাবে। চলো এরপরে বেরোই।
রুম থেকে বেরিয়ে পড়লাম আর এই দেখো মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। তো গেটটার ভিডিওটা করা হয়নি, একেবারে চলে এসেছি। আর এই দেখো, শুনলাম এখানে নাকি পনেরো ফুটের একটা গণেশ ঠাকুর হয়েছে, তো তাই ভাবলাম চলো দেখে আসা যাক। আগে কোনোদিনও আমি দেখিনি এরকমভাবে পুজো, গণেশ পুজো এরকমভাবে তো আমাদের ওদিকে হয় না, তো সেই জন্য দেখিনি আগে কোনোদিনও। আর এরকম ভিড় হয়েছিল মোটামুটি, অতটা ভিড় হয়নি। তো এখানে বেশ কিছুজন ছিল, অন্য মণ্ডপে অতটাও বেশি ভিড় ছিল না। তো এই দেখো, এটা হচ্ছে পনেরো ফুটের গণেশ ঠাকুর। আর তোমরা কোথায় কোথায় গিয়েছিলে গণেশ ঠাকুর দেখতে অবশ্যই কিন্তু comment করে জানাবে। আমি আগে কোনো দিনও যাইনি, আগের কোনো ভিডিওতেই আমার নেই যে গণেশ ঠাকুর দেখতে গিয়েছিলাম। এই প্রথমবার আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখো ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর একটা আছে এখানে কিছুটা দূরেই। তো ভেবেছিলাম একটাই দেখবো, কিন্তু ও সামনাসামনি অনেকগুলোই হয়েছিল, তাই ভাবলাম চলো এখন তো কিছু কাজ নেই, তাই ওখানেও যাচ্ছি। তো এই দেখো এখানে প্যান্ডেল করেছিল, আর ওখানে হয়তো জায়গা শর্ট ছিল, তো সেই রকমভাবে প্যান্ডেল করেনি। এই দেখো এখানে অনেকটাই ভালোভাবে করেছিল। এখানে ঠাকুরটাও কিন্তু বেশ ভালো। এখানে অত ভিড় ছিল না, কিন্তু জায়গা এখানে অনেকটাই বেশি ছিল। আর ওখানে জায়গা কমের জন্য হয়তো বোঝাচ্ছিল যে অনেক লোক আছে। এই দেখো মণ্ডপে পৌঁছে গেলাম, এরপরে প্রণাম করে নেব। আর তোমাদেরকে চারপাশটা একবার ভালোভাবে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু গণেশ পুজোটা অনেক ভালোভাবেই হয়, মানে অনেক জায়গাতেই হয়েছে। আবার শুনলাম যে কোথায় কোথায় নাকি মেলাও বসেছে, তো ওইদিকে আর যাওয়া হয়নি, একটু দূর হয় সেই জন্য আর জানি না যদি যাই তো। তো দেখো এখানে লাইটগুলো আছে এখানে, ওই দিক থেকে আসছে, তো ওই দিক থেকে তো আমরা যাইনি, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না গেটটা। তো এদিক থেকে বেরিয়ে পড়লাম। এরপরে আর একটা ঠাকুর দেখতে চলে আসলাম। এটাও হয়েছিল একটা মাঠের মধ্যে, এখানেও কিন্তু অনেক জায়গা ছিল, কিন্তু এখানে তো আরোই লোক ছিল না, এটা একটু দূর, প্রায় আমাদের কটা সাড়ে নটা মতো বেজেছিল, তো সেই জন্য এখানে একদম লোকজন ছিল না, একটু দূর হয়। তো হেঁটে হেঁটে চলে আসলাম, প্রায় চার পাঁচ কিলোমিটার হেঁটেছিলাম, বেশি না। তারপরে রুমে চলে যাব। আর আমরা অনেকেই গিয়েছিলাম, ফুচকা খেলাম।
তো বন্ধুরা এই দেখো চলে আসলাম রুমে। এখন বাজে হচ্ছে, ঘড়িটা আমার সামনে আছে আর ফোনটা দেখছি কিন্তু কাজ করলো না। এসে পর জল খেলাম তো হাতটা ধুলাম, সেই জন্য কাজ করছে না। এখন বাজে হচ্ছে নটা সাত। তো আসলাম, বেশি ঠাকুর দেখা হয়নি, আশেপাশে তিন চারটে দেখেছি, তিনটে মনে হয় দেখলাম, হ্যাঁ। আর একটা সামনেই ছিল কিন্তু ওটা যাওয়ার সময় পাইনি, সেই জন্য আর দেখলাম না। যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, আসার সময় অন্য রাস্তা দিক দিয়ে আসলাম। তো চলো তাহলে বাই। আর তো আমাকে খাবার বানাতে হবে না, আর ফুচকা পাপড়ি এসব খেয়ে এসেছি, খেতেও ইচ্ছে করছে না, তাও অনেকটাই খাবার আছে, দেখা যাক যদি এখন খাই তো খাবো, নাহলে সকালে খেয়ে নেবো। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।